নমস্কার বন্ধুরা, তোমরা সবাই তো নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। 2-3 দিন আগে আমি দুটো ভিডিও আপলোড করেছিলাম। একটা হচ্ছে নিরামিষ খাওয়ার ওপরে, আরেকটা হচ্ছে লো এনার্জি মানুষ কীরকম হয় তাদের ওপরে। প্রথম ভিডিও যেটা খাদ্যাভ্যাসের ওপরে, আমি আগেই বলেছিলাম প্রচুর মানুষ আমাকে গালাগালি করবে এবং করেছে। আমি জানতাম যে আমি ওই ভিডিওতে বলেছি কিন্তু যে অনেক বাঙালি আমাকে গালাগালি করবে, কারণ বাঙালিকে যদি বলা যায় নিরামিষ খাও, সে বলে বলে কি, সারা জীবন মাছ মাংস খেয়ে এলাম, নিরামিষ খাবো, বুদ্ধি কোথা থেকে হবে? মগজে তো বুদ্ধিই হবে না, শরীরে শক্তি হবে না, আমরা এনার্জি কোথা থেকে পাবো? অথচ এখন যে অবস্থা, এই আমিষ খেয়ে আমাদের কতটা বুদ্ধি হয়েছে এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ আমাদের রাজ্যের যে অবস্থা এবং পাশের বাংলাদেশেও যা অবস্থা, আমার মনে হয় আমাদের খাদ্যে, আমাদের যে ভোজন তালিকা, সেটা আমাদের একটা জিনিস দিয়েছে, আমরা হচ্ছি রগচটা। রগচটা মানে আমরা রেগে যাই। আমরা কেন রেগে যাই? কারণ আমরা অসহায়। কারণ আমাদের বছরের পর বছর, যুগের পর যুগ ধরে আমাদের ভয় দেখানো হয়েছে। কারা ভয় দেখিয়েছে? আমাদের রাজনৈতিক নেতারা। বাংলাদেশ বলো বা ইন্ডিয়া বলো, বাঙালি, আমরা সবাই বাঙালি। কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ একটা ক্যারেক্টারিস্টিক কমন, সেটা হচ্ছে আমরা বাঙালি। এবং আমরা ঝগড়াটি বা ঝগড়ালু, রকচটা, রেগে যাই, এই সমস্ত ব্যাপারের, এই সমস্ত জিনিসের একটাই কারণ। কারণটা হচ্ছে আমরা নিজেদের অসহায় মনে করি এবং অক্ষম মনে করি যে আমি তো পারবো না এটা করতে, না পারলে কি করব? চিৎকার করব, গালাগালি করব। সেই যে একটা কবিতা আমি কোথায় যেন বলেছিলাম না পড়েছিলাম যে ভাঙিব ঝাড় খাইব লণ্ঠন, লাথি দিয়া করিব টিক্কা গুড়া গুড়া, তাহাতেও যদি না হয় আমার বীরত্বের প্রকাশ, হাগিয়া মুতিয়া করিব চেরা বেড়া। মানে আমার মনে আছে, আমার এক ভাইপো যখন ছোট্ট ছিল, রাজস্থানে বেড়াতে গেছিলাম, ও খুব ছোটটি ছিল, এখন সে একজন বোধহয় এয়ার কমোডোর ইন্ডিয়ান এয়ারফোর্সে, এইটুকু ছিল। ওখানে যেখানে থাকতাম প্রচুর ময়ূর আসতো, আর ময়ূররা কিন্তু একটু হিংস্র হয়, ওরা তাড়া করে। একদিন আমি বসে আছি বাগানে, আমার ছোট্ট ভাইপো হঠাৎ দেখি কান্নাকাটি করছে, জোরে জোরে কান্নাকাটি করছে। আমি দৌড়ে গেলাম বাগানে, আমি বললাম কি হয়েছে কি হয়েছে? ও লজ্জা পেয়ে গেছে, কান্নাকাটি করছে। বলছে ময়ূর এসেছিল, কিন্তু আমি চিল্লা চিল্লা কর ভাগা দিয়া, আমি চিৎকার করে করে ময়ূরকে ভাগিয়ে দিয়েছি। আসলে ও ময়ূরকে দেখে ভয় পেয়ে কান্নাকাটি করছিল, কিন্তু ও বলছে আমি ময়ূরকে চিৎকার করে ভাগিয়ে দিয়েছি। ওই যে বললাম না, তাহাতেও যদি না হয় আমার বীরত্বের প্রকাশ, হাগিয়া মুতিয়া করিব ছেঁড়া বেড়া। আমাদের যে এই অবস্থা, আমরা রেগে যাই। এই যে রাগ সম্বরণ বা লোককে গালাগালি করা, এগুলি সম্বরণ করতে পারি না because of frustration. আমাদের ভেতরে প্রচুর ফ্রাস্ট্রেশন আছে। আজকের ভিডিওটা একটু রাজনৈতিক দিকে যেতে পারে, কোনো পার্টি পলিটিক্সের নাম নেব না, কিন্তু সেই গন্ধটা হয়তো চলে আসতে পারে যে আমরা রাজনীতি করি না, আমরা করি দলবাজি। আমাদের কাছে আমাদের দল হচ্ছে ভীষণ ভীষণ প্রিয়। আমরা যেখানে বিদেশে থাকি, আমরা সবসময় কথায় কথায় একটা কথা বলি যে দুটো বাঙালি যখন একত্রিত হয় তিনটে ক্লাব বানিয়ে ফেলে। দুটো বাঙালি তিনটে ক্লাব কি করে হবে আমি জানি না, কিন্তু কি করে যেন হয়ে যায়। বাঙালি আছে দুটো, কিন্তু দেখবে কি করে যেন তিনটে ক্লাব হয়ে গেছে, এবং সেই তিনটে ক্লাবের মধ্যে মারাত্মক দলাদলি, কে কাকে মানে ডিঙিয়ে ওপরে যাবে প্রত্যেকটি ব্যাপারে। আমি কিন্তু খাদ্যের ব্যাপারটা নিয়ে কিছু বলছি না। এই যে আমিষ খাওয়া বা নিরামিষ খাওয়া, এটা যার যার নিজের উপরে। আর আরেকটা ব্যাপার আছে, খাওয়া দাওয়াটা ডেভেলপ হয়, খাওয়ার অভ্যেসগুলি আবহাওয়ার উপরে। গুজরাট গরম দেশ, লোকেরা প্রচুর নিরামিষ খায়। পশ্চিমবঙ্গ, কেরালা অত গরম নয় এবং বৃষ্টি প্রচুর পড়ে, নদী নালার দেশ, তো সেখানে লোকেরা মাছটা বেশি খায়, কারণ নদীতে অনেক মাছ পাওয়া যায়। আবার এটা যদি না বলি সেটাও ভুল হবে, গুজরাটে এত মাছ হয় যে মাছের চাষ করে তারা পশ্চিমবঙ্গে পাঠায় ওয়াগনকে ওয়াগন ভরে। গুজরাটের লোকেরা মাছ খায় না? খায়, কিছু কিছু লোক খায় যারা নদী নালার আশেপাশে থাকে। কাজেই আবহাওয়া এবং লোক সংস্কৃতি এটার উপরে নির্ভর করে। আমি যে কথাটা আজকে বলতে চাই, এই যে আমাদের রকচটা স্বভাব, এই যে অন্য লোককে ছোট করার যে একটা আকাঙ্ক্ষা, এটা কেন আসে? কারণ আমরা অহরহ ছোট হচ্ছি, আমরা ঘরের ভেতরে ছোট হচ্ছি, ঘর থেকে বাইরে গিয়েই পানের দোকানের লোকটা একটা এমন কথা বলে দেবে নিজেকে ছোট মনে করব। অটো রিক্সাতে বসতে যাও, রিক্সাওয়ালা বা অটোওয়ালা বা টোটোওয়ালা বা ট্যাক্সিওয়ালা এমনভাবে কথা বলবে তোমাকে ছোট করে, তুমি মিইয়ে যাবে। তোমাকে কেউ ছোট করে না, আমরা নিজেরাই, আমাদের মানসিক শক্তি এত কম যে আমরা নিজেরাই নিজেদের কাছে ছোট হয়ে যাই। আমাকে এরকম বললো, এইভাবে বলে দিল। তখন শুরু হয়ে যায় ওভার থিঙ্কিং। অটোওয়ালা হয়তো বলেছে কেন খুচরো পয়সা রাখেন না, তোমার মনের মধ্যে তখন একটা ট্রেন অফ থটস, একটা চিন্তা ভাবনার রেলগাড়ি শুরু হয়ে গেল। আমাকে বলল খুচরো রাখবেন না, আমাকে বলল খুচরো কেন রাখেন না, আমার কাছে কি টাকা পয়সা নেই, আমি কি গরিব, আমি কি দুবেলা খেতে পাই না, আমার কি মাথায় চুল নেই, আমার চেহারাটা কি বিশ্রী। ও বলেছে কিন্তু একটা বাক্য যে কেন খুচরো রাখেন না, অসুবিধা হয়। ওই একটা বাক্যকে ধরে তোমার ভেতরে শুরু হয়ে গেছে over thinking because of our weakness. যারা ওভার থিঙ্কিং করে করে গালাগালি করে ইউটিউব চ্যানেলে এসে বা এক্স হ্যান্ডেলে গিয়ে বা ফেসবুকে এসে, তাদের ফ্রাস্ট্রেশনটা এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, তাদের বলবো না, আমরা সবাই, আমি বাঙালিদের কথা বলছি, আমাদের কথা বলছি এবং সাধারণ মানুষের কথা বলছি, কখনোই দেখবে যদি মতের মিল না হয় তাহলেই দেখবে রেগে যায়। রেগে গিয়ে প্রথমে কুযুক্তি দেবে, কুযুক্তি মানে ওই যুক্তির কোনো অর্থই নেই। কুযুক্তিগুলোও যদি তুমি না মানতে পারো তখন গালাগালি, এবং তারপরে যদি দেখা সাক্ষাৎ হয় মারামারি। এইটা আমাদের জন্য একটা ধর্ম হয়ে গেছে। পশ্চিমবঙ্গ দেখো, বাংলাদেশ দেখো, এক জিনিস, গালাগালি, প্রতিবাদ, এই তারপরে ফাইনালে গিয়ে খুনোখুনি, গোলাগুলি, বোমাবাজি, এইগুলি সমস্ত এসছে আমাদের অতৃপ্ত আত্মার ভেতর থেকে। আমাদের আত্মাটা অতৃপ্ত। খুব খারাপ লাগছে বলতে, কিন্তু কোনো উপায় নেই, বলতেই হবে। আমরা অতৃপ্ত, আমরা তৃপ্ত নই। আমরা অন্যদের থেকে সম্মান পাই না, কারণ অন্যরা আমাকে সম্মান দেয় না, কারণ আমি অন্যকে সম্মান দিই না। যার জন্যে আমাদের মধ্যে একটা ক্ল্যাশ, সব সময় একটা ক্ল্যাশ। আমি ওর থেকে বেশি জানি, কিন্তু ও কি করে বেশি টাকা পয়সা ইনকাম করে। দেখো, যতগুলো মানে নেগেটিভ এনার্জি জেনারেট করার যতগুলো ফ্যাক্টর আছে, এই যে জেলাসি, হিংসেমি, হিংস্রতা, মেন্টাল উইকনেস, মানসিক অবসাদ বলো বা মানসিক দুর্বলতা বলো, বা সবসময় নিজেকে ছোট মনে করা, এই সমস্ত কারণগুলো হচ্ছে আমাদের অবক্ষয়ের কারণ। এছাড়া দেখো, আমাদের এই মানসিক যাতনার আরও একটা খুব বিশাল কারণ হচ্ছে আমাদের অর্থনৈতিক অবস্থা। কিছু মনে করো না, শুনতে ভালো লাগে কি না লাগে, গত 50, 60, 70 বছরে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থার অবনতি হয়েছে। তোমরা যারা পার্টি পলিটিক্স করো তারা কেউ বলতেই পারো অমুকের দোষ তমুকের দোষ, অমুকের বঞ্চনা তমুকের বঞ্চনা, কিন্তু ফেলিওরটা আমাদের। এই যে ফেলিওরটা হয়েছে, আমরা যে ফেল করেছি, এটা দায় কিন্তু আমাদের, আমাদের সমস্ত বাঙালি জাতির। বাংলাদেশ যখন স্বাধীন হলো, তরতর তরতর করে উপরে উঠে গেল। গার্মেন্ট ইন্ডাস্ট্রি, ফার্মাসিউটিক্যালস ইন্ডাস্ট্রি দারুণ কাজ করেছে, ভালো কাজ করেছে। কিন্তু আমাদের মানসিক অস্থিরতা এমন, দেখো আমরা আবার সব কি করে ফেলছি। পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশন টু the GDP, ভারতবর্ষের জিডিপির আজ থেকে অনেক অনেক যুগ আগে, বেশ কয়েক দশক আগে ছিল বোধহয় আমার মনে হয় 15 থেকে 20%। এখন পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশন ইন্ডিয়ান জিডিপিতে 5%-এরও কম। প্রোডাকশন নেই, আমাদের সমস্ত প্রোডাকশন বন্ধ হয়ে যাচ্ছে। 2000 কত যেন, 2700 বা 2022, সংখ্যাটা ঠিক মনে নেই, 2000-ই ধরো, 2000 কোম্পানি কলকাতা থেকে হেডকোয়ার্টার সরিয়ে নিয়ে চলে গেছে বম্বে বা ব্যাঙ্গালোরে বা হায়দ্রাবাদে বা আহমেদাবাদে। কেন? আমাদের চিন্তা শক্তির অভাব, আমাদের দূরদর্শিতার অভাব। আমরা যদি এখনো সেই একজন রবীন্দ্রনাথ যে নোবেল পেয়েছিল তাকে ধরে বসে থাকি, তাহলে আমরা সবাই কিন্তু রবীন্দ্রনাথ হব না। একজন বক্তা আছেন চন্দ্রিল ভট্টাচার্য, মাঝে মাঝে শুনি, উনি রেগে গিয়ে বলছিলেন যে এরকম করলে হয় নাকি, একজন রবীন্দ্রনাথ আর 100 কোটি গর্দভ, এতেই আমরা কি করব। কথাটা চরম আঘাত করেছিল আমাকে। সত্যি তো, একজন রবীন্দ্রনাথ আর আমরা বাকিরা সবাই গর্দভ। আমি কলকাতায় দেখেছি জায়গায় জায়গায়, এই যে এখন যাদের বয়স 50 বা 55 বা 40-45, তাদের দেখেছি তারা প্রত্যেকেরই তাদের বাবা মায়ের কাছ থেকে সম্পত্তি পেয়েছে, বাড়ি পেয়েছে, একটা বাড়ি, ছোট হোক বড় হোক যেরকমই হোক একটা বাড়ি পেয়েছে। অর্থাৎ তাদের বাবা মায়েরা খাটাখাটুনি করে ওয়েলথ ক্রিয়েট করেছে, সম্পত্তি বানিয়েছে এবং মৃত্যুর আগে সেটা দিয়ে গেছে ছেলে মেয়েদের কাছে। ছেলে মেয়েরা তখন সেটাকে বাড়িয়ে ঠাড়িয়ে একটু চেঞ্জ করে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে ভাগাভাগি করে ভাড়া দেয় বাড়িটাতে। এবং এরকম সংখ্যা আমার কাছে সংখ্যা তত্ত্বটা নেই, প্রায় প্রতিটি বাড়িতে আমি দেখেছি কলকাতায় ভাড়াটা হচ্ছে একটা দারুণ ইনকাম, একটা মেজর ইনকাম। কাজে বসে বসে ভাড়া পাওয়া এবং খেটে কাজ করে, খাটাখাটুনি করে কাজ করে পয়সা রোজগার করা, এটার মধ্যে তফাৎ আছে। আমার মনে হয় আমাদের কাজকর্মে একটা অনীহা আছে। অনীহা থাকার জন্যে অর্থনৈতিক উন্নয়ন আমরা করতে পারিনি। আমাদের সবসময় ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা থেকে যদি একটা বাঙালি পরিবারকে তুমি কম্পেয়ার করো, খুব খারাপ শব্দ যদি বলতে চাই, খুব খারাপভাবে যদি বলতে চাই, আমরা গরিব। এবং এই গরিব মানসিকতা থেকে আমরা দিন দিন আরো গরিব হচ্ছি এবং আমাদের মেজাজ আরো খারাপ হচ্ছে, আমরা আরো অসহায় বোধ করছি এবং আমরা মনে করি আমরা ছোট, we are less, we are not enough. এই যে we are less, এই যে ভাবনাটা যে আমাদের কম। একটা জায়গায় তুমি রাস্তায় যদি একটা বিশাল দামি গাড়ি দেখো, সবচেয়ে প্রথম বাঙালির মনে যে ভাবনাটা আসবে সেটা হবে এই গাড়িটা আমার জন্য নয়। কিন্তু উত্তর ভারতে যাও, গুজরাটে যাও বা যেখানে খুশি যাও, সেখানে যদি একটা গুজরাটি একটা বড় গাড়ি দেখে, দামি গাড়ি, সে ভাববে এই গাড়িটা আমি কি করে কিনবো। এই কথাগুলি আমি বলেছিলাম আমার বড়লোক মানসিকতা এবং গরিব মানসিকতার নামের একটা ভিডিওতে, দেখে নিও। আমাদের একটা গরিব মানসিকতার মন তৈরি হয়েছে, যার জন্য আমরা রেগে যাই, আমরা ফ্রাস্ট্রেটেড, আমরা লোককে গালাগালি করি, আমরা নিজেরা সম্মান পাই না বলে অন্যদের অসম্মান করি। এই আর কিছু বলার নেই। এই যে এটাকে কন্ট্রোল করতে হলে কি করতে হবে? সোজা, নিজেকে সম্মান করতে হবে। প্রথমে নিজেকে সম্মান করো, নিজেকে ভালোবাসো, এটা তো বহুবার বলেছি, কিন্তু অনেকে নিজেকে ভালোবেসেও সম্মানটা করতে পারে না, কারণ নানান রকমের ছেঁচড়া কাজকর্ম করে। হয়তো সবজিওয়ালার কাছে কিনতে গেছে, 5 টাকা দাম হয়েছে, 4.5 টাকা দেবে, 8 আনাটা লুকিয়ে রাখবে, বলবে আমার কাছে নেই। এই যে অপরাধ বোধ, ও প্রথমে তো খুব খুশি হয় যখন সবজিওয়ালাকে 5 টাকার জায়গায় 4.5 টাকা দেয় এবং 8 আনাটা লুকিয়ে রাখে, তখনও মনে মনে খুব খুশি হয়, কিন্তু পরে এসে একটা গিলটি বোধ হয়। এই যে গিলটি বোধটা, অপরাধ বোধটা মনের মধ্যে একটা কালিমা লেপন করে দেয়, এবং যার জন্য নিজেকে ভালোবাসতে পারে যে বাহ কেমন দিলাম, দেখলে সবজিওয়ালার থেকে 8 আনা বাঁচালাম, কিন্তু নিজেকে সম্মান করতে পারবে না। নিজেকে সবসময় মনে করবে তুই ছেঁচড়া, তুই সবজিওয়ালার 8 আনা মেরে দিয়েছিস, তুই ছেঁচড়া। এই চিন্তা ভাবনাটা মনের মধ্যে থাকে, যার জন্য আমরা নিজেকে সম্মান করতে পারি না। নিজেকে সম্মান করতে পারি না বলে অন্য কেউ সম্মান করতে পারি না। এবং সেই জন্যে আমরা একটা রগ চটা জাতি। আমি আবার বলি, পশ্চিমবঙ্গের ঘটনাগুলি দেখো, বাংলাদেশের ঘটনাগুলি দেখো, এটা রগ চটা জাতির একটা নিদর্শন। এবং আমাদের মধ্যে, আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে যেসব ইউটিউবাররা যারা রাজনীতি নিয়ে আলোচনা করে, ক্ষিপ্ত হয়ে কথা বলে, আমি একটা চ্যানেল খুলেছিলাম, বন্ধ করে দিয়েছি। মানে আমি বোধহয় 60-65টা বানিয়েছি রাজনীতির ওপরে ভিডিও পশ্চিমবঙ্গের, কিন্তু আমি আর করি না, কারণ আমার শরীর খারাপ লাগতো, ভেতরে বিষ উৎপন্ন হতো। এই যে বিভিন্ন রাজনৈতিক পার্টির সমালোচনা করতে গিয়ে দেখি মাথা গরম হয়ে যাচ্ছে, শরীরে বিষ জমছে। আমি চ্যানেলটা বন্ধ করিনি, কিন্তু ওটাতে আর ভিডিও দিই না, ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আমার মন শান্ত হয়ে গেছে। শরীর খারাপ করে কি লাভ? আমাদের শরীর আমাদের হাতের উপরে, আমাদের মন আমাদের উপরে। কাজেই আমাদের শরীর আর মনটা আমাদের নিজেদের ভালোবাসতে হবে, নিজেদের সম্মান করতে হবে। লোক যেন আমরা না ঠকাই, আমরা যেন অতি চালাকি না করি। তাহলে কিন্তু এই যে রক চটা স্বভাব, অন্যকে গালাগালি করার স্বভাব, এই সমস্ত কিন্তু আমাদের ভেতরের যে অবক্ষয়, আমাদের ভেতরের যে অসহায়তা, ভয়, আমাদের মনে যে শঙ্কা, সন্দেহ, এগুলোর আত্মপ্রকাশ হচ্ছে আমাদের আচার ব্যবহার। কি আচার ব্যবহার? লোককে গালাগালি দিয়ে। কিভাবে? লুকিয়ে লুকিয়ে ইউটিউবে এসে কমেন্ট, লুকিয়ে কমেন্ট, ফেসবুকে গিয়ে কমেন্ট, কারণ সামনাসামনি হবে না তো। যারা সামনাসামনি করে তারা সামনাসামনি গিয়ে খুন করে দেয়, কিন্তু যারা ওই চোরাগোপ্তা আক্রমণ করে, ওই কমেন্ট করে করে, তাদের কথা বলছি। খুব অসহায়, খুব অসহায় এবং ভীতু জাত এটা। ওদের হেল্প করো। কিভাবে করবে? ওদের বলো একটা মেডিটেশন করে যে আমার জীবন রোজ প্রত্যেকভাবে উন্নত থেকে উন্নততর হচ্ছে। একটা বাক্য, আমার জীবন রোজ প্রত্যেকভাবে উন্নত থেকে উন্নততর হচ্ছে। এটা গেল একটা বাক্য। দ্বিতীয় বাক্য বলো, আমার শরীর, স্বাস্থ্য আর মন খুব ভালো আছে। আমার শরীর, স্বাস্থ্য আর মন খুব ভালো আছে। আমার সাহস, কনফিডেন্স আর এনার্জি রোজ বাড়ছে। তাহলে কি হলো? দুটো বাক্য বললাম। কি বললাম? বা তিনটে বাক্য বললাম। কি বললাম? প্রথমটা বললাম, আমার জীবন রোজ প্রত্যেকভাবে প্রতিনিয়ত উন্নত থেকে উন্নততর হচ্ছে। 2 নম্বর, আমার শরীর, স্বাস্থ্য আর মন রোজ ভালো হচ্ছে, আমার সাহস, কনফিডেন্স আর এনার্জি রোজ বাড়ছে। এই দুটো তিনটে বাক্য বলো, চুপ করে বসে বলো, 10 মিনিট 15 মিনিট বলতে থাকো, অথবা নিজের গলায় রেকর্ড করে রিপিট করো, রিপিট মোডে দিয়ে ফোনটাকে চালিয়ে দাও।
শুনতে থাকো, ঢুকুক গিয়ে মাথায়, তাহলে তোমার নিজের সম্বন্ধে যত ছোট ধারণা সব চলে যাবে এবং তুমি দেখবে তুমি একটা অত্যন্ত প্লেজেন্ট ব্যক্তি হয়ে গেছো, খুব ভালোবাসবে লোকেরা এমন একটা মানুষ হয়ে গেছো। এবং দেখবে তারপরে আর লুকিয়ে লুকিয়ে ইউটিউবে গিয়ে বা ফেসবুকে গিয়ে অন্য লোককে গালাগালি করার দরকার পড়বে না, কারণ তুমি তখন নিজেকে সম্মান করছো। এটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিত নাও।